তোমার ভাড়া কত মনু?
150 টাকা।
কিসের 150 টাকা?
আরে বাবা ভাড়া 150 টাকা, আমি ভাড়ার কথা কইছি।
টাকা কি তোর বাপে কামাই করে যে তুই চাবি আর তো তোর টাকা দিয়ে দেবো? কথাবার্তা ঠিক মতো ক, ভাড়া কথা এই ক।
ওকে আপনি এরকম করে কথা কন কি লিগে? আমার যেটা ভাড়া আমি এটা মধ্যে চাইছি, আমি আমার টাকা দেবেন, এরকম কথা কন কি লিগে আপনি?
এখন আমি উল্টো পাল্টা কথা কই, তরাং করে একটা সোবার মারবো, একটা কান্দে সির বেরিয়ে যাবে। তুই আমার চেনো?
ওকে আপনি সুপার মারবেন না, আপনি সুপার মারিয়ে দেখছেন, আপনি কি মনে করছেন নিজেরে?
তো তোর সোবার মারলে কি হবে? এই এই হালা পালা।
ওকে আপনি মারলেন কি লিগে আপনি আমারে?
তা তোর মারবে না, তোর কি সুমা দেবে?
আরে চাচা আমি ভাড়া চাইছি, আপনি মানে কি কি মনে করছেন নিজেকে বুঝলাম না কিছু।
কি মনে করছিস তুই ভাড়া কথা তুই এই এই ক।
ভাড়া 150 টাকা।
আবার ক, আবার তো 150 টাকা। এ হালার পালা, ভাড়া তো তোর 150, 10টা 10টা 20টা, তাই তো তোর এখানে ভাড়া তুই বেশি যাও।
আপনি মিয়া নিজের কি মনে করছেন মিয়া?
শালার শালার উদ্বাক।
কই দে খারাপ লাল হয়ে গেছে যেন। ব্যথা পাইছো ভাই?
আমরা ফাজলিমি করেন না, মারি আবার জিজ্ঞেস ব্যথা পাইছি রে।
হলো রাগ হইও না, তোমার উপরে আল্লাহর রহমত আছে। আল্লাহর রহমত না থাকলে এইরকম দড়ি রৌদে কেউ এত জোরে থাপড় খায় না।
ফাজলিমি কথাবার্তা কইেন না ভাই, মনে করেন ভাড়া দেবেন না আবার মারবেন আবার বড় বড় কথা কন।
তোমার বাপে আছে বাচ্চা?
না না হ্যাঁ।
হ্যাঁ মরছে? তাই তুমি মনের সান্ত্বনা দাও যে তোমার বাপে তোমার থাবড়াইছে, তুমি গাড়ি লই বাসায় চলে।
কেন আমি মনে করতে যাবো কি লিগিয়া? হ্যাঁ আমার বাপ মনে করতে যাবো কি লিগিয়া? আমার ভাই মারলে আমার এটা, হ্যাঁ আমার বাপ নাই আমার মারবে
তোমার সাথে বয়স আমার কম, তোমার মনে হয় এবার আমার বাপ না? তোমার নান ফোলাহার জন্ম দিলে আরো দুই চারটে আছে না? তুমি মনে করবে তোমার বাপে থাবড়াইছে, তোমার মনে করতে কইছি, তো তুমি আর পারবা না। কারণ তুমি যদি হ্যার কি তুমি হ্যার মারতে পারবা
উনি একজন কডলি বেড়ে গেছে, আমার কি ভাইসি দেশে না মারতে পারি না কি পারি এটা দেখবে না কি?
না? তুমি কি হারে মারতে পারবা? তুমি যদি হারে মারতে পারো আমি আর বলা না। যদি অন্যায় হের হয়, তুমি যখন হারে মারতে যাবে আমি তোর বই থাকবো না, আমি পিস করে তো কষা ভাঙ্গে তোমার পিটন শুরু। তুমি বেশি খাই
এমএ আমাকে চেনেন? আমরা কেরা? আমরা কি ভাইসি দেশে?
তুই চললে যা এখন।
না আমি ভাড়া দেন, আমার ভাড়া দেন।
হ্যাঁ 20 টাকা নিবি?
কা 20 টাকা যাবো কি লিগিয়ে? আমার ভাড়া 150 টাকা হবে, 150 টাকা দেবেন। আমি দুপুরের সময় বাসায় ভাত খাই যাই রে।
আপনি কামড়া মারছেন কি?
কি হচ্ছে?
আপনার থাবর মারছেন কে?
তোরে থাবর মারবে না আর কি সুমা দেবে? একটার ভাড়া ও কেমনে দুইটা চায়, এনে ভাড়া 10টা 10টা 20টা, ও চাইলে 150টা। কে টাকাটা কি বগের ওকে দেয়?
হ্যাঁ কি আপনি ওর গায়ে থাবর মারবেন?
তা মারবে না আর কি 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 করবে? হ্যাঁ এরকম কিছু কুজত আছে, একটু সন্ধ্যা হয়ে গেলি তো কইবে একটার ভাড়া 10টা মোট। তুই তুই এখন কি করবি?
আপনি আমার পা ধরে দিয়ে মাপছেন।
আমি ওর পদরে মাপসাম। এ হালা ফালা, আমি ওর পদরে মাপসাম। হয় হ্যাঁ বদমাইশ।
আপনি কার গায়ে হাত দিচ্ছেন?
কার
আপনি আমার ভাইয়ের নাম জানেন?
তোর বাহের নাম? তো তোর বাপকে ডা, তোর বাপকে ডা।
হ্যাঁ?
এ মারবি হালার ফালা, তোর বাপকে ডা। এ তো রাখতেই তোর কিন্তু মাঝে মাঝে দিলাম। চল স্যার আমার বদমাইশ।
তুইও দুইটা খাইছ, আমিও দুইটা খাইছি, চোখের সামনে দেখলি। উনি মোর বাপে বললে কিন্তু হাতে রাখতে মারে নাই। তুই আমি গাড়ি লই চললি যা।
ভাড়া দেবেন না?
কিসের ভাড়া দেবে?
বাবা না, 20 টাকা নেবো না।
20 টাকা নিবি? 20 টাকা? হ্যাঁ 20 টাকা যদি না না তুই তোর গাড়ি লই চলে যা, তুই আল্লাহ বিচার দিয়ে যা।
না, আল্লাহর দ্বারা বিচার দেওয়া লাগে না, কের দ্বারা বিচার দেওয়া লাগে এটা আমি বুঝবো অনেক। বিচারও পাবো টাকাও পাবো, দেখবেন না, এই বুঝবেন না আর কি। কইলাম তো ভালো মতো বোঝেন না। মানুষের ভাড়া দেবেন আবার মারবে ধরিয়ে, দেশটা মগের মুল্লুক।
যা তুই যা, তুই যদি কালফাট মারতে পারো এটা দেখবো, তুই যা।
দেখবেন না কি হতে পারি না পারি।
আর তুই যা, এনতে যা। কিছু কিছু অসভ্য আছে, সুর একটু সন্দেহ হয়, এই মানে মোটর সাইকেলে যাইতে গেল মানে 50 টাকার ভাড়া এখন 150 টাকা দাও, তাহারা বাপ দাদায় কামাই করে। হ্যাঁ
ওই ভোলা রাজনীতি করে
রাজনীতি করুক না যাইয়ে ও পেটনীতি করুক, দেখ মানে এখন ওই বেরিয়ে যাওয়া লাগবে একটা দোকানে লোক।
কমে বেরিয়ে বেরিয়ে যাবেন, দুইটা থাবর দিয়ে তোমার মুড়ি আউলে গেলেছেন। যান আমার হর বাড়ি অত থাবরান মরে।
তাই থাবরামু কে রে? তাই তোর বাইরে থাবরামু আয়।
এই বেয়াই হালায়া জীবনও মানু হইবে না। জোর গেছে বাড়ি কইয়ে বাজে 3টা, এখন পর্যন্ত কোনো খবর নাই। ফোনটা দিয়ে হাও ধরে না, মানু হয়তো কাটে ধারে নাই তো কাটে ভারে আর নাই কোনো যোগ্য
আল্লাহ
আর কি লইবে কি?
লমুকে এখন এই যে গরমের মধ্যে বেয়াই বেরিয়ে যামু, গোস্ত টোস্ত খাইলে তো পেট ফুললে উঠবে না, হজম করার লোকে কালা পানি।
হ্যাঁ হ্যাঁ ফসফানি লন।
এ ওই তোমার তার কোক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। আব্বা কোক লইয়েন না, মোজো লন।
না না মজা লওয়া যাইবে না, আমি কোক ভালো খাই, আমি কোক লমু।
আরে বাবা মোজো লন, কোক লইয়েন না।
আরে বেটা ওইটা আমি ভালো খাই, ওইটা লমু।
ওই ইহুদির মুতা খামু না, আপনি কোক লন।
কি খাওয়া লাগবে না লাগবে এটা আমি বুঝ করবো, তোরটা আমি জিজ্ঞাসা, তুই বাপ না আমি বাপ?
আপনি বাপ হইতি আপনি আম খাইবেন ছাপ বুঝছেন? ওই যে লন হইয়ের পর জীবনে জুতার বাড়ি খাইছেন জীবনে আব্বা, বিয়ের আগে বা বিয়ের পরে
দেবে কোন হালাই এমন কলজেটা কেন আমার জোতা দিয়ে দেবে?
জুতার বাড়ির কাম হারছেন? কোক কেনেন না কেনেন কোক?
এ আমি এখন ঘুরে লইছিলাম, এখন তোর কথা মতো আমি ওই কোকি লমু, দেখবো আমার কেনা কালপাত মারে।
আপনি মোজো কিনলে সমস্যাটা কোন?
না আমি কিনবো না, আমি কিনবো না, তুই আটবি বাই, আমি আটবো ডাইনে।
হ্যাঁ কোকে এমন কি মজাটা পাইছেন আপনি?
ওইটা আমি ভালো খাই, ওইটা মজা আছে ভালো।
আপনি মোজো খান, টেলিমন খান বা দেশীয় পণ্য খান, ওটাই মজা পাইবেন। মানুষ অভ্যাসের দাস, আপনি মোজো লন।
তোমার কথা মতো তো হইবে না, আমার কথা মতো হইবে। আমি যেটা কম এইটা তা তুমি দেবে না আমি দেবো।
ইহুদির দালালি শুরু করছেন না? এ তোর দোকানে কোক আছে? হ্যাঁ হ্যাঁ হাতে ঠিকই আছে, যে দোকানে থাকবে কোক ওই দোকান বয়কট হোক, কেনেন আপনি কোক।
হ্যাঁ হ্যাঁ বুঝতে মানে তুই দে।
না। কি রাসেল ভাই আমাকে দিকে ওইরকম কোনো আলামত ঠেই না, তোমাকে দিকের খবর কি?
হ্যাঁ, কম বেশি থাকতে পারে। যাই হোক, এলই আতঙ্কিত হওয়া যাইবে না, সচেতন থাকতে হইবে। <laughs> না, এটা তো অবশ্য ঠিক আছে। এ হনো, ওই করোনার সময় করোনায় যা মানু মরছে, হের চেয়ে আতঙ্কে মানু মরছে বেশি। আতঙ্কিত হইও না, সাবধান থাইকো। না, না, এবারে এই কয় এরা এখন নাইলে হুনি এই যে আধুনিক নাম রাসেল ভাইপার। এত মোরা আগে কইতাম যে কুইয়ে পড়া নাইলে চন্দ্র পড়া। কে তোমার মনে নাই খলিল মালের 1 বছর কামড় দিলে ডাক্তার কবিরাজ সব বাইটে খাওয়াইলাম, 1-1.5 মাস ভোগছে যদিও, হ্যাঁ, আল্লাহর রহমত কর সুস্থ হইছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, তুমি আইও, আবার বেয়াই আইবে তো। হ্যাঁ, আছি ঝামেলার মধ্যে। তুমি আইও বিয়ালে সময় পাইলে। ঠিক আছে, ঠিক আছে। বুঝলাম না কি গাড়ি মেরি পায় না, না আইটিআই। আর জামাইটাও এমন বলদ বাজছে, এ লইয়া কেমনে কি মাইয়া সংসার করবে আমি বুঝি না কিছু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়াই।
থাক, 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 থাক।
কেমন আছেন?
অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, দুটো ভাত খাই আবার পা নমা হয়ে গেছি।
আদব কায়দা নাই, আদব কায়দা শেখেন নাই?
ক্যা?
গুরু গারার দেখুন দেন, আদব কায়দা শিখবেন।
কি কও কি তুই উল্টো পাল্টা, কি হইছে কি?
আপনি পাও ধরে ধুলো নেবেন না?
পাও ধরে ধুলাম তো হবে। হালার পালায়।
আরে, আরে, থাক, গুরু গারা ভুল কর। জামাই তোমার আক্কেল জ্ঞান নেই, কি দেখি কও আমি বুঝি না কিছু। বন, বন, বন।
এই আছি খুব উদ্বেগে, বুঝছেন? এদিকে রাসেল ভাইপার আইছে, হ্যালো, দেখেন না, হারা দেশ মাইকে গেছে। আপনার বেআইনে তো হারা রাত ঘুমাইতেই পারে না। হে কাইনেটিতে যাই বই থাইলাম চালাইয়ে। আর এদিকে পোলা এক কোয়া, হ্যাঁ তো ওই 10 গ্রামের সেরা বলদ। দেখেন না জাগা বে জাগা কিরম ই করে।
কি দে যে কি কন বেয়াই, হে বলদ টান দেছেন আমার আতালে উড়ে ইয়ান কি হর মর।
খাও কথা কইয়ে লাভ নাই, বলদ ছাড়া দুনিয়া চলে না। বলদ যদি দুনিয়ায় না থাকতে তাইলে প্রজনন থাক। বুঝছিলেন, আজকে আপনার লাগে আমার আত্মীয় হইতে না, আর আব্বাই আব্বা বলা নি হনতে পারতে না।
কথা সবসময় কম কবা, কথা সবসময় কম কবা, বেশি করার চেষ্টা করবা না। আমি তোমার বাপ, তুমি আমার পোলা, আমার সেই বড় বলদ তুমিও নাই। বলদ কত প্রকার কি কি? হ্যাঁ, আমি জানি। আজকে দেখো নাই ভ্যান ড্রাইভারের কিরম চোপড়াইছি, দেখছো? সবসময় কথা কম কবা।
ওই আতঙ্কেই আছি এখন, কোন সময় আইয়া ঠাস করে মারিয়ে বয়ানে। আব্বা, সুমাইয়া কই?
সুমাইয়া রইছে মনে হয় ঘুমাইয়া।
হ্যাঁ, সুমাইয়ার ঘুমের লাই কাটে না, এত ঘুমান ঘুমায়। আমি হারা রাত উজাগর থাই, অথচ বলাইলে একটু সাড়াও দেয় না।
ফোনটা তো ধরবে, ফোনটা ধরে না জানেন।
ফোনটা ধরবে কেমনে? একটা ফোন তো 1900 সালের আগের, আমরা রানী ভিক্টোরিয়া চালাইতে আইয়া আমি কই হ্যালো, কয় হ্যালো, হইলে কিসা?
এই বেরিতে আইলিও ফোন রিসিভ করে কম, আপনাকে দেখলে আবার সরম করে তো সরমে ফোন ধরে না। আবার মোবাইলে আবার লাউড স্পিকার থাকে বাড়াই নিয়ে এক ফিরে আমি বাজার বই ফোন দিছি, আব্বাই মায় আনলে ধরে। এইবারে ওই একটা আহাম্মক। হ্যাঁ তো আব্বাই মনে হয় ভালো জানেন, মনে আছে আপনার খেয়ালে?
সিরি।
কে কি হইছে?
অন্য বিষয়।
আরে ফাগসাল বাদ দান দিয়ে ঘরে লন, শালুন মনে হয় খান্ডা দিয়ে গেছে, লন বাদ কাম।
হ্যাঁ রাহেন, একাল খালি এতে আই নাই, আনমের বেয়াই একালে হালকা মনে করেন না। এই লন, এই ধরেন।
কোন লসমি একই কি
হ্যাঁ ওই তো গোস্ত খাইয়া হজম করার জন্য আনছি।
একই কোক
হয় ওকে
এখন লের আনছেন, এই কোক আনছেন কেমনে?
কে
আমার বাড়ি কোক লই ঢুকছেন, আমরা তোমার সাহস ব্যয়, আমরা দুনিয়ার আহাম্মক।
এটা কেমন কথা কইলেন?
ওনার কথায় ধরুন আমি 130 মিল কইছি যে রুম্বা লইয়েন না, অত হারপিকেও কেউ ব্যবহার করে না, আপনি হ্যাঁ কিনতে যে গেছেন কা?
এই কুত্তর গুলো আপনি আমার বাড়ি আইছেন কা?
কি সমস্যাটা কি? আর এগুলা খাওয়া যাইবে না?
আপনি বাইরে আমার বাড়িতে বাইরে, আপনি কোন সম্পর্ক রাখবো না, বাইরে।
ওনার মাথায় জ্ঞানটা নাই,
উল্টো পাল্টা কথা কবি না, কই দিলাম।
উল্টো পাল্টা কথা কি আছে? আরে
তা আনমের বাড়ি না বেড়াইলে কি আমার কি সেরা যাইবে নাই?
তা আপনারও বা আপনার এই কুত্তর গুলো এই কোক লই আওয়া লাগবে কি লাগিয়া? এই যে মানে খাই মুসলমানে খায়, জীবনটা শেষ করে দিতে আসছে দুনিয়াতে। যান যান আমার বাড়িতে বাইরে।
ওনার কোনো আবেগ নাই।
একটা চোপড়াই দাফালাই দিমু।
হ্যাঁ
আর বাড়ি ল ল বাড়ি ল, বেড়ামু নাই বাড়ি, আমার বেড়াইলে জায়গায় অভাব নাই।
কেটে যাই পারি।
আপনি যান, আপনি যান, যান আপনি যান।
কে জামাই আপনি জন্ম দিয়েছেন?
হেডা হেডাই বুঝবো
হয় হয় এই ধরুন, হয় আমি সাক্ষী।
হ্যাঁ তুই আইস বাড়ি, তোর তুই বাড়ি আইস, আমার অপমান করছো না তোর হরিরাতে, তুই মনে রাখিস, মনে রাখিস।
আমি তুমি ঘরে যাও, যান আপনি যান। লের লই হইছি, আর তুমি লগে থাকতে কে কেমনে?
আরে মানারছি না আমি 140 ফির মানারছি। ওই আব্বা ওই লইয়েন না, ওই এর টাহা সেইবার ওই ইহুদি ওই হারামিরা নিয়ে এর পর ফিলিস্তিনি এবার ওই অসহায় মানুষের উপরে অস্ত্র কিনে এর পর ব্যবহার করে মারে, ওই কিনলেন না।
হ্যাঁ
অন্তত একটা আমাকে হয়েছে কি, তুমি একটা অপরাধ দেখবা তাহলে হাত দ্বারা প্রতিবাদ করো, হাত দ্বারা না পারলে মুখ দ্বারা করো, মুখ দ্বারা না পারলে তুমি অন্তরে ঘৃণা করো। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। কিন্তু ইমান হারা হয়ে গেছে, ইমানই নেই।
আমার তো মন চাইলে তোমার বাইরে কেন একটু সম্মান দিছি কেন রে? কোক লই আমার বাড়ি আইছে
মুই তো বুঝি আব্বা কাল বিশ্বাস করেন সত্য কথা কম, মুই বুঝি আপনি আর জুতা দিয়ে পিটিবেন, পিটিলেন না কেন?
কে পিটাই রে তোমার বাপ না, আবার তুমি কবে না কষ্ট পাইছি।
এখন একদিন আপনার ডাবল বাপ, আপনার এক ফির আব্বা বললাম, দুই ফির বললাম আব্বা আব্বা এরকম
যাও ঘরে যাই ভাত খাও। কোক লইয়ে আমার ভাই
হুয়ারে রাখতো।
হালারে নাকের নেই বলি হইছে আমার মনটায় যান চাই।
আচ্ছা স্যার খারাপ
খারাইলাম, তুই আমার আবার সামনে আইছো, তোর সাহস তো কম না।
সাহসের আমি দেখছেন কি আপনি আমার গায়ে হাত তুলছেন, আমি কেন লইছি আমি জানেন?
কার লইছ, কোন বাপের লইছো দেখা?
ভাই সামনে আনদি। কি হইছে? কি মারছেন কা?
আরে মারছে, এটা আমার মনে কইছে আমি মারছি। তুমি কেডা?
আমি আমার চেনেন?
তোমার আমার সেনা লাগবে কিতে?
আমি কেডা আপনি চেনেন?
তোমার আমার সেনা নেতা লই আইছো, নেতা।
বলেন আপনি হারে মারছেন মারছেন ভালো কথা, আমি আমার একটা সাফ সাফ কথা, আপনি কিসের জন্য আমাকে হাত তুলবেন এটা বলেন?
তুই হাত দিছিস, তুই হরবি কি? তুই আমার মারবি?
আমার মু
তুই মারলে পারলে মার, আমার হাতের মাপ তো তোর দ্বারে আছে, তুই এই মাপ বুঝে আমার গায়ে হাত দে।
আপনি কি মনে করছেন আমার মারতে পারি না?
তুই পার, দে দে দে, মার দে, মার আমার গায়ে মার, তুই মার।
এ মে আপনি আমার ধাক্কা দিলেন কা?
দিছি, তুই করবি কি?
এ মে আপনি ওই হ্যার মারছেন দেখি কি মনে করছেন? আপনি সকালে মারছেন কিছু কই না, আমার কিন্তু পিঠে মুখ কিন্তু মে।
তুই পারলে আমার গায়ে হাত দিয়ে দেখ।
এ মে পারি না, পারলে কি হয়েছে? মারলে হবে কি? ভাই রাতে দি কোক ভাই। কি? এবারে আসলে তো তুই এতক্ষণ কমি না যে হালাই কোক লই করে শালা লাডি লও না এখনো। আলার ওসাম।
লাডি লইতে আছে তো আমার এখন থা যাইবে না। কি বোম দিয়ে বই রেস কাইস ক?
আইসি আমার বাহের ঘরে আমি আইসি, বোম দিয়ে বইতেই না, যেরম মন সেরম বইতেই।
তোর বাপ কেডা?
বাপ কেডা যে বাপ হে বোঝে না বাপ কেডা।
তোর বাপ আমি না, তোর ওই হৌরের বাড়ি, হৌরের দ্বারে যা, আমার হৌরের দ্বারে, হৌরের লাগে অপমান করে পাঠাই দিলি। এখন আবার এবার তাইছো কা? এবার কি ই পাইছো?
তা আপনি যে শয়তানের মুত লই এবারে যে উপস্থিত হয়েছেন, আপনার কই নাই ও ওই মুত আপনি কিনবেন না টাকা দিয়া?
আমি নইলে ওইটা লই গিয়েছি কোকটা, তা সেই জন্য আমার ওইরকম অপমান করে পাঠাইবে?
ওর চাইতে বেশি হরতাম আমি যদি হইতাম হ্যার জায়গায়।
তাই হেনে যাও না, হেনে যা, এইবারে আইছো কা? আচ্ছা তুই এটা সত্য করে কদি, তুই কার পোলা? তুই কি আমার পোলা? এটা একটু কদি। কি হয়েছে?
হ্যাঁ কি
তুই কার পোলা? তুই একটু আমার সত্য করে কদি এটা।
সেটা নির্ভর করে আপনি কি কইবেন এই এর উপরে।
আমার অত কথার দরকার নাই। তুমি যদি আমার পোলা হইয়ে থাও, আমার বাড়ি যদি থাকতে চাও, ভাত খাইতে চাও, তাহলে তোমার আজকের দিনের মধ্যে তোমার ওই বউ তালাক দেওয়া লাগবে। আমি ওই বউ আর ঘরে উঠবো না।
কে আমি বউ তালাক দিব কা?
তোর হৌরে কেমনে আমার অপমান করছে তুই এটা সহে দেও না, তাই ওই হালার মাইয়া আমার বাড়ি আমি উঠবো না।
তালাক যদি দেওয়া লাগে আপনি আপনার বেয়ারে তালাক দিয়ে দেবেন, আমার বউর উপরে আপনি আত্মীয় ধরেন কি লিখে?
ওই হালার মাইয়া তালাক দিলি ও শিক্ষা হয়ে যাইবে।
আর একজনের বউ আর একজনের তার তালাক দেওয়া আর একজনের শিক্ষা দেওয়া বড় আউগেছ।
তুমি এখন চিন্তা ভাবনা করে দাও, তুমি আমার ভাত খাবা না তোমার হৌরের ভাত খাবা, তুমি এই চিন্তা করে দাও।
চাউলের ভাত তো মজা কম না, মোটা মোটা চাউলের ভাত।
তোরে আমি তেজপুত্র দেবো, তেজপুত্র দিয়া তোর নাম আমি লেখে আমি সালে খুঁজছে তুমি।
1.5 লাখ তেজ্যপুত্র, আপনার কেউ তেজ্যপুত্র দিতে মানা আরে? তেজ্যপুত্র দেবেন, তেজ্যপুত্র দিতে কি লাগে জানেন?
যা পামু ভাগে, হেটু ভাগের ভাগ লেখকে দিয়ে এইবার তেজ্য পুত্র দেওয়া লাগবে।
তোরে আমি দিমু না কানা করিও, দেখমু আমার দেখুন কেডা নেয়।
নিজের দোষ আর একজন আর মাথার উপরে বের চাপাই দেন। আপনি শয়তানের মুখ লইয়াও বা যাইবেন কা? আর আপনি এখানে অপমান অপদস্থ হইবেন কা? আপনি বাবা আমার কষ্ট লাগছে না, অপমান হয়েছে, আপনি আগেই তো আপনার সিগন্যাল দিছি, আপনি এগুলো ধরেন না আমার কথাও।
আচ্ছা বুঝলাম, ওই জিনিসটা লইয়ে গেছি, কোকটা আমি লইয়ে গেছি, এতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? এটা তো আমার কবি তো, তুই কি হইস কি?
হ্যাঁ, মহাভারতই অশুদ্ধ হয়েছে। আগে বিষয়টা বোঝেন, খোঁজ খবর লইবেন না, খবর দেখবেন না, টেলিভিশনের দ্বারে যাইবেন না, এবার জ্ঞানী লোকের সহবাতে থাকবেন না। তা আপনি এটা বুঝবেন কেমন? শোনেন ঘটনা হয়েছে, ফিলিস্তিনি মুসলমানরা বছরের পর বছর ইহুদিগো দ্বারা নির্যাতিত, নিষ্পীড়িত, অপমানিত, লাঞ্ছিত হইতেই আছে। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো ধর্মীয় বিষয়, এটা একটা মানবতার বিষয়। এই মানবিক দৃষ্টিতে যদি তাকান, ধরেন ফিলিস্তিনি নিরীহ নিরস্ত্র মানুষের উপরে ওই ইহুদিরা বোম্বিং করিয়া মানুষগুলো মারিয়া লাইতেছে, নারীদেরকে হত্যা করে, তারপর আপনার বৃদ্ধদের, ছোট্ট ছোট্ট দুধের শিশু, আবার কি কমু, দুধের শিশুগুলা গোলাপের মতো ফুটে রয়েছে, ওরা জানেও না যে ওরা কোন অপরাধে মরে। এই কোকো কোলা, পেপসিকো, এই কোম্পানিগুলা এমন ভাবে তাদেরকে সমর্থন করে যে তাদের লভ্যাংশ থেকে একটা অংশ সেই ইহুদিগো যুদ্ধের স্বার্থে ব্যবহার করে। মানে ওইটা হয়তো অস্ত্র কিনে আইনাই নিরীহ নিরস্ত্র মানুষের উপরে তারা হত্যাযজ্ঞ চালায়। তাহলে এইটা জাইন্না হুন্না এই কোম্পানির জিনিস আমরা কেমনে ভক্ষণ করি? এটা কি মানবতা আমাকে লাগে না? এইটা আপনার বুঝতে হইবে। তাদের আরো কোম্পানি আছে, আরো আমেরিকা সহ বিভিন্ন দেশের আরো যৌথ কোম্পানি আছে। তাদের ডান অনেকে কয় তাই এটা বয়কট করতে হয়, ওটা বয়কট করে না। এই মূর্খের বাচ্চারা জানে না যে ওরা তো আর এই ওই ইহুদিগত সাহায্যার্থে তো ওরা তো টাকাটা ডোনেট করতে আসে না, করতে আসে যে এই কোম্পানিগুলো, ওই কোম্পানিগুলোরে তো আমরা সাময়িকভাবে বর্জন করি যতটুকু পারা যায়।
ও কও কি? তে কোকো কোলা কোম্পানি কি ওই ইহুদি গো?
না, ইহুদি না, তোমার হৌরের। তা আপনার বুঝায় কি?
তা হে জিনিসটা তো আমার বুঝাইয়ে কইবে, এই জন্য আমার ওইরকম অপমান করবে।
আরে বাবা, ইহুদিগো হইলে এটা তো কোনো সমস্যা নাই, সমস্যা হইলে যাইয়ে তারা তো অমানবিক, তারা যদি মানবতায় থাকতে তাইলে একটা বিষয় আছে। এই যে কয়দিন আগে একটা এই বিজ্ঞাপন করে খাইছে এক বিশাল কট, পয়সা দেয় না, পয়সার লোভে মানবতা বিক্রি করিয়ে ফেলায়। কারণ এই মানবতা যদি আপনিও বিক্রি করিয়ে ফেলান, তাহলে হইবে?
তো এই জিনিসটা তো আমার বুঝেই কইলে হইতে, এই জন্য ওইরকম মানুষের খারাপ ওইরকম অপমান করে না।
আপনি ফিটের খান না, আপনার এইরকমই বুঝাই কওয়া লাগবে। আপনি আমার হৌরের দ্বার যাইয়েন।
না, আমি হ্যাঁ পারবো না, আমার শরম করে, আমার এমনি হ্যাঁ বাড়ি অপমান করছে, আমি যাইতে পারবো না।
আচ্ছা, আপনার যাওয়া লাগবে না, ওই যে খুলনাইয়ারা যে বিল্ডিংটা বানায় না, ওই সারাবিলের উপরে, হেইনে ডাকবো।
হ্যাঁ, বলাইতেরও ঘরে মানুষজন যেন কেউ টের না পায়।
সমস্যা নাই, আমি তো হেইনে ডাকি।
হ্যাঁ, বলো।
দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে নির্যাতিত মানুষের পাশে মানবিকভাবে সকলের দাঁড়ানো উচিত। কি কয় আব্বা?
এটা তুই ভালো জানো, তুই যেটা কবি।
হ্যাঁ কি
তুই ভালো জানো, আমি তোর উপরে নেই।
যাই হোক, এখন বিষয়টা হইল যে এই যে ফিলিস্তিনের যে গন্ডগোল হয় আব্বা, সে জায়গায় কিন্তু মুসলমানদের চাইতে কিন্তু অন্য ধর্মের মানুষ কিন্তু তাদের পাশে বেশি দাঁড়াইছে। এখন যদি কালকের যদি অন্য ধর্মের মানুষের উপরে নির্যাতন হয়, আর আপনি যদি করেন না ওটা মগোটা না ওটা আরেকজনেরটা, এটা কিন্তু অন্যায়, বুঝছেন? এইটারই কয় হইলে মূর্খতা আমি, বুঝছেন? এগুলোও কিন্তু আবার করা যাইবে না। মানবিক দৃষ্টিতে মানুষ মানুষের পাশে দাঁড়াইবে, এইটা হইলে মূল কথা। কথা কন না
এটাই তো তোর ভাই বোঝে না।
না, এটা আপনিও যে কতদূর বোঝেন এটা আমার বোঝা হয়ে গেছে। আমি যাই হোক, কারণ আপনারা কথা কন না, কথা তো কইতেন কিছু।
যাই হোক ভাই, শোনেন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই না। সেদিন আপনিও আইছেন, একটা কোকটা দেখে মাথা গরম হয়ে গেছে, মানতাই নাই। আর আপনি কিন্তু আরো অনেক কথাবার্তা কইছেন, হ্যাঁ মানে আমারে কইছে মাইয়ে তালাক দেওয়া হইবেন, এই করবেন সেই করবেন, আমি হ্যাঁ রাগের মধ্যে ধরি নাই। কারণ ভুললে যান, বেই বেই মিললে যাই।
যাই হোক ভাই, আমিও তো আসলে বুঝদারি নেই। আমার যদি আমি বুঝেই কইতেন তাহলে আমি আর ই করতাম না। আমারও এককাল মাথাটা গরম হয়ে গেছে, আপনি অপমান করছেন না। আর আমি তো আবার ওই মোবাইল টোবাইল চালাই না, টিভি টিভি দেখি না, যার জন্য সব খবর আমি জানি না।
কথা একটাই, মানবতার জয় হোক, কোক পেপসি বয়কট হোক।
কি কমু বেয়াই, সেদিন অপমান হয়ে যাওয়ার পরে বুঝছেন আমি এমন কান্দা কানছি, ওরম কান্দা আমি বাসর রাইতো কান্দি।
শুরু হয়েছে বলতে আমি দেখছেন?
এ ভাই, জামাইদের ভাই কি করাম জান?
তা আপনি কি করেন? আমি ডাঙ্গর হয়েছি না, বিয়ে হচ্ছি না, গঙ্গা কথা।
এবারে ঘরে যাইয়া তোর মায়ের কম মুড়ো যাবো তো সন্ধ্যায় বেয়ে খাই যাবি।
মুড়ো প্রসাদ আপনারা খাইতে আন।
এ ভাই, একদিন আপনার বেআইনে মোল্লাক রাগ হয়েছে, এরকম পাও ধরে জন্মের কান্তা কানছি।